রহিম আসসালামু আলাইকুম সুন্দর ওয়েদার আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম এটা হচ্ছে পাঁচ শতাংশ জমির উপর চারতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং যার একতলার ছাদ দেওয়া নিচে দুইটা রুম করা আর উপরের তলার কলমগুলো হালকা পাতলা দেওয়া দু এক দুই চারটা কলম দেওয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতটা কলম দেওয়া বিল্ডিং এর বিবরণে সম্পূর্ণ যাওয়ার আগে আমি একটু এলাকার সম্পর্কে বলি এটা হচ্ছে রহমত গার্মেন্টস এটা হচ্ছে রহমতের রহমতের কয় নাম্বার গেট রহমতের এক নাম্বার গেটটা হচ্ছে আমার এই যে অপোজিটে এই যে এটা সম্পূর্ণটা হচ্ছে রহমতের এক নাম্বার গেট এই যে আমার এই পাশে যে গার্মেন্টসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হপলন এই দুইটা গার্মেন্টস হোপলনটা নতুন হয়েছে কিন্তু এই রহমতটা অনেক পুরনো একটা গার্মেন্টস যা এই এলাকার উন্নতির পিছনে সর্বোচ্ সর্ব সর্বোচ্চ বেশি অবদান রাখছে এই যে এইবারের ভিডিওটা দিচ্ছি আমি তিন শতাংশ একটা বাড়ি আর এটা হচ্ছে আমি জাস্ট যে সাত সাতটায় আছি এটা হচ্ছে এলাকা এই যে সম্পূর্ণ হাইরিস হাইরিস বিল্ডিং হয়ে যাচ্ছে এদিক দিয়ে যারা এই কাজ করতেছে নতুন করে বিল্ডিং এর কাজ করতে ভাড়া রুম চাহিদা যার কারণে ল্যান্ডের ভেলুগুলা বেড়ে গেছে এই যে খালি জমিগুলো দেখতেছেন এগুলো কিন্তু ব্যক্তি মালিকানাধীন সবাই রিসেন্টলি কিনে রাখছে এগুলা খুব দ্রুত সময় ভিতরে কাজ ধরবে এটার ইমিডিয়েট সামনে যে রাস্তা আসছে রাস্তাটা দশ ফিট না ভাই সরি ইমিডিয়েট সামনে দিয়া বারো ফিটের রাস্তাটা আসছে আসে নিচে যাই বারো ফিটের রোড দিয়া এই ইয়াটা এটা সিঁড়ি সিস্টেম রাখা হয়েছে মাঝখানে এটার স্ক্র্যাচটা আমি আপনাদের দিয়ে দেবো এটা প্ল্যান পাস করানো আছে এটা উপজেলার ভেতরে পড়ছে পৌর পৌরতে না উপজেলার আওতাধীন মৌচাক ইউনিয়নে পড়ছে রহমতের এক নম্বর গেট মৌচাক ইউনিয়ন মৌচাক গ্রাম খবর এই হচ্ছে বাড়ি বাড়ি এটা কমপ্লিট না একটা দেখতে পাচ্ছেন রুম গুলা লক করা যার কারণে আমি দেখাতে পারলাম না সাইড দিয়ে এক ফিট করে ক্লিয়ার আসছে এই যে এটার ভিডিও এটার পর পরই পাবেন ভাই ওইদিকে একটা রুম দেখাই রুমে মেবি সব কিছু দেওয়া দরকার কথা সিঙ্গেল ফ্ল্যাটের রুম হইতে পারে আমি স্ক্র্যাচটা দেখে আমি স্ক্র্যাচটা সংযোজন করে দেব এই যে রুমের সাইজ হ্যাঁ এখানে এই যে আপনার এটা একটা বেড কিচেন ওয়াশরুম এটা আর একটা রুম অ্যাটাচ দেয় নেই সবগুলো ইয়া রাখছে আপনার কমন রাখছে ওই কমন বাথ ওয়াশরুম এরকম সিস্টেম করে হয়তো দিয়ে আপনারা বুঝতে পারবেন আমি ভিডিওতে যতটুকু দেখানো যায় আমি দেখাই দিলাম পরবর্তীতে রাস্তাটা একটু দেখাই দিই খুবই সুন্দর একটা প্রজেক্ট এটা অল্প দামে মাত্র আশি লক্ষ টাকা দাম চাচ্ছি দামাদামির সুযোগ আছে যথেষ্ট পরিমাণ সুযোগ রাখা এদিকে ল্যান্ড ভ্যালু কিন্তু দশ বারো লাখ টাকা শতাংশ এই যে রহমতের আশেপাশে এক নম্বরের আশেপাশে যত দেখতেছেন দশ পনেরো লাখ টাকা রোড সাইড হলে পনেরো বিশ লাখ টাকা এরকম শতাংশ এই যে দশ ফিট রাস্তাটা সম্পূর্ণ ক্লিয়ারেন্স করা এটাও স্যাংশন পাস করা হয় একদম পিছনের এই প্লটগুলোতে চলে যাবে এই যে সম্পূর্ণ বাড়িটা এটাই এটা সামনের ভিউ গেট রাখছে অবশ্যই পছন্দ হলে যোগাযোগ করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম